Hello everyone, good morning. ছোটোদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো, কালকের কাপড় চোপড় তো একটাও শুকায়নি, মেশিনে কিন্তু ইয়ে করে দিয়েছিলাম, তারপরেও কাপড়গুলো শুকায়নি। রোদ যদি একদমই না লাগে তাহলে কি আর কী করে শুকাবে বলো? তারপরেও এখন না আমার মানে 10 থেকে 15 মিনিট রোদ লাগলে শুকিয়ে যাবে। মানে এমনিতে শুকনো শুকনো আছে, কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে থাকবে দেখবে। রোদ যদি না লাগে না, যতই মেশিনে কাপড় মানে ধো না কেন, ভারী কাপড়গুলো হলে তো একটু শুকোতে চায় না, তখন এই 15-20 মিনিট কিন্তু মানে রোদে দিতে লাগে। আর সোয়েটার ফোয়েটারগুলো একটু বেশি দিতে লাগে, না হলে নাইটি ফাইটি কিন্তু 15-20 মিনিট লাগলেই শুকিয়ে যায়। তো এদিকে একদমই রোদ পাইনি, তো তার জন্য না কাপড়গুলো একদম একটা ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। তো তাই ভাবলাম যে সকাল সকাল কাপড়গুলো মেলে দেই, এদিকে একটুখানি রোদটা লাগলেই শুকিয়ে যাবে। তো এদিকে দেখো নাইটিও পড়েছে, এই তিনখানা নাইটি পড়েছে। নাইটি বেশিরভাগ নামিয়ে রাখি না, আবার যখন নামানো হয় না তখন সবগুলো নাইটি একদম বের করানো থাকে। তো যাক, কাপড়টা মেলা হয়ে গেছে। এদিকে এসে এখন কালকের বাসন কুসনগুলো গুছিয়ে রাখছি, কারণ এখন তো আবার সেই সকালের বাসন কুসন একসাথে কতগুলো যে পড়বে, তাই জন্য বাসনটা গুছিয়ে রাখছি। আর এই হাউস কোটটা পরলে না ওই যে মাথার মধ্যে আর আলাদা করে মাফলার পেঁচাতে হয় না। আর চাদর পরে তো আমি আবার কাজও করতে পারি না, কারণ দেখবে চাদর পরে কাজ করতে গেলে না এদিকে সেদিকে পড়বে, সেই যে কী অসুবিধা। তো তাই জন্য কিন্তু মানে এভাবে হলে ভালো হয়, মানে ইয়েটা মানে এই হাউস কোটটা হতে আমার খুব সুবিধা হয়েছে। তো এদিকে দেখো, তারপর বাসন তো প্রত্যেক দিন মেজে ঘষে রাখি, বলটা তো আর প্রত্যেক দিন মাজা ঘষা হয় না। তো আজকে বলটা দেখছি ভিতরটা একটু পিছলে পিছলে হয়ে আছে, ওই যে সবসময় জলটা নিচে পড়ে বাসন কুসনে ধোয়ার জলটা, তাই জন্য নিচটা একদম কীরকম হয়ে আছে। তো তাই জন্য সবার আগে আগে বলটা ধুয়ে নিচ্ছি, কারণ সেই তো আবার চা বসাবো, তারপর ভাতের হাঁড়ি বসবে, সেই একের পর এক দেখবে বাসন কুসন পড়বে আর বাসনের টাল জমবে, তো সেই তখন আর ধুতে পারবো না। তো তাই জন্য আমি এদিকে এখন বলটা ধুয়ে নিচ্ছি। আর এখান থেকে না ফিল্টারটা নামিয়ে রাখাতে আমার খুব সুবিধা হয়েছে। আগে তো বাসন কুসনগুলো ধুয়ে ধুয়ে হাতে করে নিয়ে ওই বালতিটার উপরে এই বলটা ছিল ওইটার উপরে নিয়ে রাখতে লাগতো, এখানে তো আর রাখতে পারতাম না, না হলে গ্যাসের উপরে এনে ইয়ে করতাম। তো যখন রান্না বান্না করতাম বাসন কুসন মাজলে তখন তো আর বলটা এনে গ্যাসের উপরে রাখতে পারতাম না, ওই হাতে করে নিয়ে রাখতো। তার এখন তো এখানে রাখা, আমার এই যে চট করে বাসন কুসন মাজি আর এখানে রেখে দিতে পারি, আমারই সুবিধা হয়েছে। আর তোমাদের দাদাভাই জল দিতে গেলেও না সুবিধা হয়, উপরে থাকলে তো একটু অসুবিধা। তবে ফিল্টারটা পরিষ্কার করতে গেলে আমার আবার উপরে থাকলে ঠিক আছে, ওই যে একটা সুইচ আছে, জল টল দিতে পারি, পরিষ্কার করতে পারি, জলটা ইয়ে করতে পারি, সাথেই বেসিন, তাহলে আমার খুব সুবিধা হয় জলটা পরিষ্কার করতে গেলে। তো এদিকে দেখো এবারে বসিয়ে দিলাম ভাতের হাঁড়ি, আর এদিকে এখন চালটা নিয়ে নিচ্ছি। আর আমার চালের ড্রামটা খুলে তোমাদেরকে দেখাই কী পরিমাণে ভান্ডার। এই যে দেখো, ফার্স্টে বেরিয়ে পড়লো বিস্কিট, তো বিস্কিটটা এখানে বের করে রাখলাম। আর এদিকে দেখো মুড়ি আরও কী কী যেটার মধ্যে রাখা আছে। তো আমি এদিকে এখন চালটা নিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই আমার সকালে আগে ভাতের হাঁড়িটা বসাতেই লাগে, না হলে আমার হয় না। তো বিস্কিটটা কোটোয় রাখতে লাগবে, চাটা বসিয়ে কিন্তু চালটাকে নিয়ে নিচ্ছি। আর তোমার দাদা এদিকে বিস্কিটের প্যাকেটটা নিয়ে গেল, ওই যে দেখো বিস্কিটের কৌটোটাও নিয়ে গেছে। তো এদিকে আমি এখন বিস্কিটটা নিয়ে নেব। আর এই যে ককটিস বিস্কিটটা না আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগে এই বিস্কিটটা খেতে, খুবই টেস্ট লাগে, চা দিয়ে না খুব ভালো লাগে। রুস্কিট আমি বলছি, কি বলছি কি না রুস্কিট, তো যাই হোক খুব ভালো লাগে চা দিয়ে খেতে। তোমরা একদিন খেয়ে দেখবে এটা, হয়তো অনেকেই খেয়ে ফেলেছো, আমি এটা বলছি, আমি তো সবসময় এটা খাই তাই বলছি। আমার যা প্রিয় হবে আরেকজনের যে ভালো লাগবে তা কিন্তু না, সবার তো পছন্দটা এক না, তাই তো খুব ভালো হয় এই ইয়েটা দিয়ে খেতে। তো এদিকে দেখো, এদিকে বিস্কিটগুলো এই যে এটার মধ্যে দিয়ে দিলাম, মানে কৌটোটার মধ্যে রেখে দিয়েছি। আর একটা প্যাকেট বিস্কিট নিয়ে আসলো মেরিগোল্ড, তো এটা এখন আর কৌটোর মধ্যে রাখলাম না, এটার জন্য আবার আরেকটা কৌটো মানে বের করে রাখতে লাগবে। তো এগুলো তো আমার প্রিয় বিস্কুট, তাই এটাই বেশিরভাগ আমি খাই এই বিস্কিটটা। তোমাদের দাদাভাই আবার অতটা খায় না, খাই মানে কম খায়, আর আমি একটু বেশিই খাই। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে দেখো এদিকে চাও করে নিয়েছি, আমি আজকে চা খাবো না, তো তোমাদের দাদাভাইকে চা দিয়ে এদিকে দেখো গাছ থেকে এখন বেগুনগুলো তুলে নিচ্ছি। এরকম বাড়িতে না এক দুইটা গাছ লাগিয়ে রাখলে খুব ভালো হয়, যখন তখন মন চায় দেখবে এক দুইটা বেগুনও কিন্তু নেওয়া যায়। এরকম গাছে টাটকা টাটকা বেগুন বেশ ভালোই কিন্তু লাগে। সকাল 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 আমার রান্নাঘরের অবস্থাটা একবার দেখো, তোমাদেরও কি রান্নাঘরের হাল অবস্থা এরকমই হয়? দেখো এই যে তারপরেও কাটাকুটি কমপ্লিট করলাম। এদিকে নিয়েছি পেঁয়াজ আর রসুনটা কেটে, আর এখানে এই যে বেগুন কেটে নিয়েছি। আজকে শুটকি মাছের ভর্তা বানাবো, কারণ সবজিপাতি সব ফুরিয়ে গেছে ঘরে, ফ্রিজে আর সবজিপাতি নেই। তো ভাবছি কি রান্না করা যাবে। এদিকে ভাতটা নামিয়ে নিলাম, আর এদিকে বসিয়েছি বেগুন ভাজা, এটা সকালের খাওয়ার জন্য। এই যে দেখো বেগুন ভাজিটা হচ্ছে, এই বেগুন ভাজির মধ্যে যা তেল লাগে না। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করব। কালকেও আমাদের এখানে রোদ উঠেনি, আর আজকেও সেম অবস্থা, হালকা একটা হাওয়াও দিচ্ছে। দুদিন যাবত তো কী পরিমাণে যে ঠান্ডা দিচ্ছে, কালকে তো এত পরিমাণে ঠান্ডা দিয়েছিল, সেই 10টার সময় এসে আমি রান্নাবান্না করলাম, এত এত পরিমাণে ঠান্ডা, সন্ধ্যা পুজোটা দিয়ে একদম পুরো কম্বলের নিচে এত পরিমাণে ঠান্ডা দিচ্ছে। আর আবার আসছে পৌষ সংক্রান্তি, কোনো কিছু এখনও ধোয়া দায়ী কাছাকাছি কোনো কিছুই হয়নি, কীভাবে যে কী করব, কারণ এই যে হাওয়া, তারপর রোদ দিচ্ছে না একটা, এই অবস্থা।
তো এখন ঝটপট করে রান্নাটা করি। ভাত তো হয়ে গেছে, ও বেগুন ভাজি দিয়ে খেয়ে যাবে, আর দুপুরের জন্য ভর্তা আর একটা জিনিস বানাবো। তো দেখি, আমার শাশুড়ি মাকে বললাম জিনিসটা এনে দিতে, কারণ আমাদের বাড়িতে নেই, তাই জন্য। করে তো কি ছিঁড়ি, কেউ যদি এখন আসে দেখলে বুঝবে যে কি অবস্থা হয়েছে। যাকগে, সবার রান্নাঘরের অবস্থায় দেখবে এরকমটা হয়। আমি তো ভিডিওতে শ্যুট করি বলে তাই তোমরা দেখতে পাচ্ছ, সবারই দেখবে একই অবস্থা কিন্তু সকালবেলায় হয়ে থাকে, কোনটা ছাড়ে মানে কোনটা সামলাবে। তো এদিকে দেখো বেগুনটাও নামিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে সকালবেলায় বেগুন ভাজি দিয়ে ভাত দিয়ে দিয়ে দেবো, বাস ও বেগুন ভাজি দিয়ে খেয়ে যাবে। তারপর দুপুরে রান্নাবান্না তো করবোই। আজকে আবার একটা নতুন রান্না করবো যে বলেছিলাম, তো ওইটাও তোমাদের সাথে ইয়ে করবো। পুরো রেসিপিটা শেয়ার করবো না, রেসিপিটা আমি আমার ফেসবুক পেজে শেয়ার করব, কারণ রেসিপিটা যদি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করতে যাই তাহলে ব্লগটা অনেকটা লং হয়ে যাবে। আর এদিকে দেখো রসুনটা আমি এখানে থেতো করে নিচ্ছি, এটা শুটকি মাছের জন্য কিন্তু আমি রসুনটা থেতো করে নিয়েছি। এই যে দেখো, তো শুটকি মাছটা বসিয়ে এদিকে আমার শাশুড়ি মা আবার নিয়ে আসলো কলা পাতা, ওই যে মাকে বলে দিয়েছিলাম। ওই যে দেখো এই কলা পাতা না, আমাদের বাড়িতে তো কলা গাছ নেই, তো কলা পাতাটা মেলাই না বড় মানে একটা ইয়ে বলতে পারো, কলা পাতাটাই পাওয়া যায় না। তো যার বাড়িতে কলা গাছ থাকে আবার একটা দুটো থাকলে তো দিবেও না, বেশি যদি না থাকে। তো যাক মা দুইটাই নিয়ে আসলো পাতাগুলো, মানে ভালোই একটু বড়ই, মানে কোনো একটা যে সাইড দিয়ে একটু ছিঁড়ে টিড়ে গেছে ওই রকমও কিন্তু না। তো পাতাগুলোকে না এবার সাইজ মতো কিন্তু আমি কেটে নিয়েছি। নিয়ে এই যে দেখো এখানে এগুলো যে পড়লো, তো এগুলোকে এবারে ডাস্টবিনের মধ্যে ফেলবো। এখন যদি রান্নাঘরটা একটু পরিষ্কার না করে রাখি নিজের জন্য আর ভালো লাগছে না, কাটাকুটি করলে না এরকমটা হয়। তো নিচে বসে কাটাকুটিটা করলে কি বলো তো, উপরে উঠে ওই যে নাড়া টাড়া দিতে গেলে তরকারিপাতি অসুবিধা হয়ে যায়, একবার উঠতে হয় একবার বসতে হয়। তো তাই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন করি না আমার খুব সুবিধা হয়। আর এদিকে দেখো, এদিকে কিন্তু সকালের খাওয়া দাওয়া রান্না বান্না হয়ে গেছে। তো এখনও ডিম পাতুরিটা বসাইনি, ডিম পাতুরি করবো আজকে। আর তোমাদের সাথে তো রেসিপি আর শেয়ারই করবো না, তো ডিম পাতুরির ইয়েটা মানে বসাবো একটু বাদে, আগে সকালের খাওয়া দাওয়াটা করি, তোমার দাদা ভাইয়ের সাথে আমিও খাওয়া দাওয়াটা করে নেবো, তারপর না হয় ডিম পাতুরিটা বসাবো। এটা তো জোগাড় জানতিও রয়েছে, কাটাকুটি করে নিয়েছি, জোগাড় জান্তিটা করে আগে শুধু মেয়েকে একটু বসাতে লাগবে। তো তাই জন্য এখন যেহেতু রান্না শেষ, গ্যাসটা মুছে নিয়েছি। আর ডিম পাতুরি করতে গেলে তার আমার গ্যাসটা ততটা নোংরা হবে না, তাই এদিকে দেখো এবারে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। তো এই জায়গাটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এদিকে ট্রেটাও কিন্তু আমি ভালো করে মুছে নিলাম। তো নিয়ে এই যে দেখো এবারে আমি কিন্তু এখানে এই যে ইয়ের তেলের এটাও রেখে দিয়েছি, আর এদিকে কিন্তু ওই যে ইয়েটাও রেখে দিলাম। দিয়ে এবারে দেখো এখানে মানি প্ল্যান্টের ইয়েটা রেখে দিলাম। দিয়ে এবার মশলাদানি কৌটোর নিচটাও ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এই যে এবারে এই র্যাকের নিচটাও ভালো করে মুছে নিলাম। নিয়ে তারপরে এই যে এই নিচটাও ভালো করে মুছে একদম আমার যে ইন্ডাকশানের চুলার নিচটা ওইটাও কিন্তু আমি ভালো করে একদম মুছে নেব। এই যে দেখো নিচটাও একদম পুরো মোছা হয়ে গেছে। এই যে এই জায়গাটা একটু মুছে দিলে না ভালো হয়, কারণ এই যে সবজিপাতি কাটি তারপর এটা ওটা মশলাপাতি নেই তো, তাই জন্য একদম নোংরা হয়ে থাকে। আর এদিকে দেখো স্টিলের র্যাকটাও একটু আমি সাইড ফাইডগুলো একটু মুছে দিচ্ছি। রান্নাঘর তো আমার ঝাড় দিতে লাগবেই, বেডরুমটা ঝাড় দিতে লাগবে, দেখি কালকে ঝাড় দিতে পারি কিনা। এমনিতে পরিষ্কারই আছে, তারপরও একটা পৌষ সংক্রান্তি তো একটু ঝাড় না দিলে যেন ভালো লাগে না। কোনো মানে কিছু কিছু নিয়ম না আমি নিজের মন থেকে পালন করি, কারণ ওই যে ছোটো বয়স থেকে দেখে আসতাম মাকে এরকমভাবে করতো, তারপর শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মাকে দেখতাম। তারপর তো এটা হলো গিয়ে ইচ্ছে, যার যার ইচ্ছে হবে করবে, যার ইচ্ছে হবে না সে করবে না, হলো গিয়ে যার যার মনের ব্যাপার। নিয়ম কানুনটা হলো সব কিছুটাই কিন্তু নিজের কাছে। তো যাই হোক, আমার ভালো লাগে এই নিয়মগুলো করতে, তাই কিন্তু আমি করি। সংক্রান্তি, তারপর ওই যে পুজো পার্বণ আসলে যার যার সংসারের কথা বলো, সংসারের লক্ষ্মীশ্রীর কথা ভেবে বলো, এগুলো কিন্তু করি। আর আমরা মহিলারা দেখবে এটাই কিন্তু করে থাকি, কীভাবে আমার সংসারের ভালো হবে, কীভাবে সংসারের একটু উন্নতি হবে, কীভাবে নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখবো, সেটাই যেন সবসময় মাথায় কাজ করে। তো এদিকে দেখো ওই সাইডটা পরিষ্কার করে নিয়েছি, ফিল্টার টিল্টার একদম মুছে নিয়েছি। এবারে সিলিন্ডারের সাইডগুলো একটু মুছে দিচ্ছি। আর এই কাজগুলো করছি না, এখন যেন আমার একটা গরম গরম লাগছে, তো ভাবছি এই কাজগুলো টুক করে শেষ করি, তারপর হাউস কোটটা খুলে নেব। না হলে না কাজগুলো করছি তো একসাথে, এখন যেন হাঁপিয়ে যাচ্ছি কাজগুলো করতে গিয়ে। তো এই যে দেখো এই সাইড ফাইডগুলো না একটু মুছে দিচ্ছি। ঘর ঝাড় দিলে সে এখন দেখবে আবার পড়বে, তো আবার দুদিন পরে আবার এগুলো পরিষ্কার করতে লাগবে, এটা সবসময় করতে লাগে। আর যেদিন তো ঘর ঝাড় দেবো সেদিন তো কত কিছু পড়বে, তো সে তো পড়লে আবারও মানে এগুলো পরিষ্কার করতে লাগবে। এমনিতে ঘরে ইয়ে নেই আমার, শুধু মাকড়সার আনাচে কোনাচে একটুখানি একটুখানি যদি জাল হয়ে থাকে, তো এটাই একটু পরিষ্কার করতে লাগবে। আর যেহেতু প্রত্যেক দিন পরিষ্কার আমি একটু একটু করে করে রাখি, তাই অতটা আমার কিন্তু ইয়ে নেই। তো এদিকে দেখো তোমাদের তো মানে বলেইছিলাম যে আমার ইয়েটা করা হয়নি, ডিম পাতুরিটা করা হয়নি। এই যে দেখো এই কুকারে কিন্তু আমি ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে আমার কিন্তু ডিমটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তখন তো বলেছিলাম তোমাদের দাদাভাই আর আমি একসাথে খাওয়া দাওয়া করে নেব, তো তোমাদের দাদাভাইকে না দিয়ে দিয়েছিলাম আমি, তো আমার তো কাজই শেষ হচ্ছে না, তোমাদের দাদাভাইকে ফাঁকে দিয়ে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া করে চলেও গেল। আর আমি এদিকে এখন খাচ্ছি। ওই যে কাজে একবার ধরলে না আর খাওয়ার ইচ্ছেও যেন হয় না, আগে কাজটা শেষ করি। আর এই যে দেখো ডিম পাতুরি বসিয়ে দিলাম। তোমরা যদি রেসিপিটা চাও কমেন্টে বলো, আমি একদিন শেয়ার করে দেবো, কারণ রেসিপিটা একসাথে শেয়ার করতে গেলে অনেকটা লং হবে বলে তাই। তো একদিন তোমরা যদি চাও ডিম পাতুরির ইয়েটা শেয়ার করতে, তাই একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো খাওয়া দাওয়ার পর আর যেন শরীরের মধ্যে আর হাউস কোটটা নিতে পারছি না, হাউস কোটটা খুলিয়ে নিলাম, নিয়ে এবারে আর মানে বাদ বাকি কাজগুলো এবারে করে নিচ্ছি। তো এদিকে দেখো ফ্রিজটাও ভালো করে মুছে নিয়েছি, আর ওয়াশিং মেশিনের একটা কাভারও আনতে লাগবে, তো এটা ভাবছি অনলাইন থেকেই নিয়ে আসবো। আর একটা রেকের জন্য আবার তোমাদের দাদাভাই অর্ডারও করেছিল, সেদিন দোকানে গেল তো ঠিকঠাক সাইজ মতো না হচ্ছিলো না, তো এখন আবার অনলাইনে একটা অর্ডার করলো, দেখা যাক এটা কি আসে হয় কি না ঠিকঠাক ওয়াশিং মেশিনের জন্য। এখন তো আমি ফ্রিজের র্যাকটা নিয়ে ওয়াশিং মেশিনের নিচটায় দিয়ে রাখলাম, কেন বলো তো আগে যেহেতু ইট আর একটা কাঠ দেওয়া ছিল, যা একটা শব্দ হতো না, এখন আবার কিন্তু সেই শব্দটা হয় না, তো মানে সেটিংটা ঠিকঠাক হয়নি তাই জন্য দেখতেও একটা বিশ্রী লাগতো। তো এখন ফ্রিজের ইয়েটা দিয়ে রাখলাম, ফ্রিজের নিচে তো এমনিতে একটা মলটের মতো দিয়ে রাখলাম, ওই যে র্যাকটা যখন আনবে তখন ফ্রিজের নিচের র্যাকটা আবার ওই ওয়াশিং মেশিনের একটা নিয়ে যাব, মানে ফ্রিজের র্যাকটা আবার ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো দু সাইডের টিনগুলোও মুছে নিয়েছি, নিয়ে এই যে এবারে আমি একটু ইয়ে করে নিচ্ছি, এই টুলগুলো একটু মুছে দিচ্ছি। একবারে ভাবলাম কি যে আজ করবো না, এটা তো আবার 2-3 দিন বাদে ঘরটা ঝাড়ু দেবো। তারপর আবার বলছি না না, একটু একটু করে করেই রাখি, 2-3 দিনের আশায় ফেলে রাখলে সেই নোংরা নোংরা একটু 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 জমতে জমতে তো ইয়ে হবে না, একটু একটু করে কাজ করেই রাখি। আর আমার না যেদিন ঘর ঝাড় দেই সেদিন দেখবে বেলা পুরো একদম 2টা বেজে যাবে। পুজো দিয়ে আস্তে আস্তে তো একদম 2টো 2:30 3টা এরকম বাজবেই, কারণ ঘর দোর একবার ঝাড় দেই, দিয়ে তারপর তো ওইগুলো একটুখানি গুঁড়ো গাড়ি পড়বে। আর টিনের ঘর না, তুমি যতই ঝাড় দাও তারপর দেখবে একটু একটু কিন্তু গুঁড়ো গাড়ি পড়বে। তো যখন গুঁড়ো গাড়িটা পড়ে না তখন আমি কি করি, আবার সমস্ত জিনিসপত্র যা আছে একটা একটা করে সব জিনিসপত্র কিন্তু মোছামাছি করি। আর এদিকে দেখো এই ডিম পাতুরিটা বসিয়ে দিলাম। তো এবারে না একটা সাইড একটু উল্টে দিতে লাগবে, এক সাইডটা বেশ হয়ে গেছে, আর একটা সাইড একটু উল্টে দেবো। আর হালকা আছে কিন্তু রান্নাটা না করছি, যা টেস্ট হয় জানো তো বন্ধুরা, কি বলি তোমাদেরকে, এতটা টেস্ট হয়। একটা সময় আমি রান্নার রটাও জানতাম না, আর আজকে অনেক কিছু রান্না শিখে গেছি। এক তো আমার শাশুড়ি মার কাছ থেকে শিখলাম, কিছু কিছু রান্না মাকে ফোন করে বলতাম, আমার বোনকে কীভাবে রান্না করে কি, কারণ বিয়ের আগে আমি রান্নার কোনো কিছু জানতাম না। তো বিয়ের পর পরও না আমার তো কতটা না অসুবিধা হতো, সেই মানে রান্না বান্না করতে গেলে যা অসুবিধা হতো, রান্না নিয়ে যে আমি যা কত কথা না শুনতাম জানো তো। আচ্ছা এসব কথা বাদই দিই, কত মানে ওসব দিকে যদি যাই না তাহলে আর কাহিনী আর শেষ হবে না, এসব কথা বাদই দিলাম। যাই হোক, এখন কিন্তু আমি রান্না দেখো পুরোপুরি কিন্তু শিখে গেছি, মানে অনেক কিছুই রান্না শিখলাম। তারপর ইউটিউব তো আছে, ইউটিউব দেখে দেখে শিখে গেছি। সবাই তো সব কাজ দেখবে পারে না, তারপর আস্তে ধীরে সময়ের সাথে সাথে সব কিছু কিন্তু শিখে যাই। তো যাই হোক, সময়ের সাথে সাথে অনেক মানুষকেও চেনা যায়, কারণ তোমার কোন সময়ে কোন ইয়েটার সময় মানুষ কোন মানুষটা কী করলো, তখন দেখবে অনেক মানুষও কিন্তু চেনা যায়। তো যাই হোক, এদিকে স্নান করে চলেও আসলাম, একটু মনটা একটু অন্যরকম হয়ে গেছিলো, ওই যে কথাটা বললাম তাই। তো এদিকে দেখো স্নান করে এসে এবারে বৃহস্পতিবার তো এদিকে কিন্তু মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিলাম। আর তোমরা বললে বিশ্বাস করবে না, প্রত্যেক দিন তো পুজো দেই, তারপরও মা লক্ষ্মী যেদিন ঘরটা বসে না সেদিন যেন আমার মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে, মানে কি বলবো তোমাদেরকে, এতটা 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 ভালো লাগে। তো যাই হোক, মা লক্ষ্মীর কাছে এটাই প্রার্থনা করি, মা লক্ষ্মী যেন সদা সর্বদা আমার ঘরে বিরাজমান থাকে, মা লক্ষ্মীর আশীর্বাদটা যেন আমাদের বর বউর মাথায় যাতে দেই, আশীর্বাদটা যেন আমার সংসারের মধ্যে থাকে। তারপর এদিকে দেখো এবার আমি মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, ক্রিমটা দিয়ে এবার এখন আমি কিন্তু সিঁদুরটাও পরে নেব। আর জানো তো স্নান করে এসে ভাবি আগে সিঁদুরটা পরে গিয়ে পুজোটা দেবো, একজন যে বলেছিলে, কিন্তু ওই যে স্নান করে এসেই ঠাকুর ঘরে ঢুকে যায়, আর ঠাকুর ঘরের বাসন কুসন নিয়ে একদম বাথরুমে চলে যায় বাসন কুসন মাজার জন্য। এই করে না আমার অনেকটা ইয়ে হয়ে যায়। আর এদিকে দেখো 2টা 5 বাজে, কতটা আজকে লেট হলো। আর এদিকে এই যে এখন গিয়ে একটু রেস্ট করতে লাগবে, আমার চোখ মুখগুলো দেখো কী অবস্থা হয়ে আছে। সকাল থেকে সেই কাজে যে লাগলাম, 2টার সময় গিয়ে আমি গিয়ে ফ্রি হলাম, আজকে অনেকটা লেট হয়েছে। এবারে চলো ডিম পাতুরিটা যে করলাম এটার লুকটা দেখাই। এই যে দেখো আমার ডিম পাতুরির লুক, যা টেস্ট হয় বন্ধুরা কি বলবো, তোমাদের সাথে একদিন রেসিপিটা অবশ্যই শেয়ার করবো, মানে অতটা টেস্ট হয়, দেখতে লোভনীয় হয়েছে দেখো। তো চলো এখন আর বেশি বকবক করছি না, এবারে রেস্ট করি, বর আসলে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।